আপনি দুটো পাকে ভাঁজ করবেন, এই হাঁটুর উপরে পায়ের গোড়ালিটা রাখবেন। আর এক্সারসাইজগুলো অবশ্যই সকালে, দুপুরে, রাত্রে করবেন। চাপটা দেওয়ার পরে আপনি এখানে দশ সেকেন্ড হোল্ড করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যাদের প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয়, অথবা যাদের ঘন ঘন প্রস্রাব হয়, অথবা যাদের প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, তাদের এই সমস্যাটা নিয়ে আলোচনা করব। দর্শক, এই সমস্যাগুলো অনেকেরই হয়, তবে এটা মহিলা এবং বয়স্ক পুরুষদের এই সমস্যাটা বেশি হতে দেখা যায়। এই সমস্যাগুলো সাধারণত পেলভিক ফ্লোর মাসলের উইকনেসের কারণে হয়। আর এই পেলভিক ফ্লোর মাসলটা থাকে দর্শক, আপনাদেরকে একটু দেখাই, জাস্ট এই জায়গাটাতে একদম লেফের মতো থাকে। তো সেক্ষেত্রে এই পেলভিক ফ্লোর মাসলগুলো যদি কোনো কারণে উইক হয়ে যায় এবং এই মাসলগুলো একটু পিছনের দিকেও থাকে দর্শক, তো এই মাসলগুলো যদি কারো কোনো কারণে দুর্বল হয়ে যায় তাহলে আপনার এই সমস্যাগুলো হয় এবং সাথে সাথে আপনার সেক্সুয়াল যে উইকনেস সেটাও চলে আসে। তো আমরা এই মাসলগুলোকে পাওয়ার বাড়ানোর জন্য কিছু এক্সারসাইজ শিখিয়ে দেব, যে এক্সারসাইজগুলো করলে আশা করি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো চলুন দর্শক, এক্সারসাইজগুলো দেখিয়ে নিই। আমরা প্রথম যে এক্সারসাইজটা দেখাবো সেটা করার জন্য আপনার পা দুটোকে আগে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এইরকম একটা বালিশ এরকম একটা বালিশ পায়ের মাঝখানে দিবেন। দেওয়ার পরে আপনি দুটো পা দিয়ে বালিশটাতে চাপ দিবেন। চাপ দিলাম দর্শক, দেখেন চাপটা দেওয়ার পরে আপনি এখানে দশ সেকেন্ড হোল্ড করবেন, অর্থাৎ এরকম মনে মনে গুনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একটা এক্সারসাইজ সম্পূর্ণ হলো দর্শক। আপনি চাইলে বালিশটাকে বের করে নিতে পারেন অথবা বালিশটা ওখানেও রাখতে পারেন। দেখেন দর্শক, আমি আরও একবার একটু বলি, আপনি প্রথমে পা দুটোকে একটু ভাঁজ করে নেবেন। নেয়ার পরে আপনি এরকম একটা বালিশ অথবা বল অথবা মোটা কোনো কিছু দিয়ে দুই পায়ের মাঝখানে দিবেন। দেওয়ার পরে আপনি পা দুটোকে অর্থাৎ হাঁটু হাঁটু দুটোকে আপনি চাপ দিবেন, বালিশে চাপ দিবেন। যখন চাপটা দিবেন দর্শক, ওই চাপটা থাকাকালীন সময়ে আপনাকে টেন সেকেন্ড হোল্ড করতে হবে, অর্থাৎ দশ সেকেন্ড হোল্ড করতে হবে। দশ সেকেন্ড হোল্ড করে আপনি আবার ছেড়ে দিবেন। ছেড়ে দিলে আপনার একটা এক্সারসাইজ সম্পূর্ণ হবে। এই এক্সারসাইজটা আপনি মোটামুটি দশ বার করবেন। সেকেন্ড যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, সেকেন্ড এক্সারসাইজটা আপনি এই অবস্থায় পা দুটোকে রেখে আপনি জাস্ট কোমরটাকে একটু উঠাবেন, এটাকে বলে ব্রিজিং। ব্রিজিং করবেন দর্শক, অর্থাৎ এই কোমরের নিচের অংশ একদম গ্যাপ করে ফেলবেন, এরকম উঠায়া উঠায় এখানেও আপনি মোটামুটি দশ সেকেন্ড হোল্ড করবেন। দশ সেকেন্ড গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একবার হলো দর্শক। আবার আপনি এটা উঠাবেন, উঠায় দশ সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে আপনি এটাও এই এক্সারসাইজটাও দশ বার করবেন। এবার থার্ড যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, সেটা হচ্ছে এরকম, আপনি পা দুটোকেও একদম একটু উপরে উঠার দিকে উঠানোর চেষ্টা করবেন দর্শক। উঠায়া দেখেন আপনি এখানেও আবার দশ সেকেন্ড হোল্ড করবেন। One two three four five six seven eight nine ten. Okay দর্শক, এই এক্সারসাইজটা দশ সেকেন্ড করে হোল্ড করে দশটা রিপিটেশন করবেন। এবার আমরা ফোর্থ যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে আপনি দুটো পাকে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি এই হাঁটুর উপরে পায়ের গোড়ালিটাকে রাখবেন, হাঁটুর উপরে পায়ের গোড়ালিটাকে রাখবেন, রেখে আপনি নিচের পেটটাকে একটু টাইট করবেন দর্শক, নিচের দিকে টাইট করবেন। টাইট করে এই জায়গাটাও আপনি মোটামুটি দশ সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও দশ বার করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোটামুটি একবার হলো দর্শক। এইভাবে আপনি আবার পাটাকে উঠাবেন। উঠানোর পরে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে দর্শক, দেখেন এই এক্সারসাইজটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার হাঁটুর উপরে পায়ের গোড়ালিটা থাকে, হাঁটুর উপরে, হাঁটুর উপরের দিকে পায়ের গোড়ালি গোড়ালিটা থাকে। গোড়ালিটা যখন উঠাবেন দর্শক, এইভাবে উঠানোর পরে আপনি পেটটাকে একটু টাইট করবেন, নিজে নিজেই নিচের দিকে টাইট করবেন। টাইট করার পরে এখানেও আপনি দশ সেকেন্ড হোল্ড করবেন। এই যে চারটে এক্সারসাইজ দেখালাম দর্শক, ভিডিওটি বারবার দেখে এই এক্সারসাইজগুলো একটু আপনারা ভালোভাবে একটু খেয়াল করে সঠিকভাবে করার চেষ্টা করবেন। এই এক্সারসাইজগুলো যদি আপনারা মোটামুটি দশ পনেরো দিন কন্টিনিউ করেন দর্শক, তাহলে আপনার এই সমস্যাটার থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। আর একটা জিনিস দর্শক, এই এক্সারসাইজগুলো একদিনে দুই দিনে আপনার সুফলটা পাবেন না, সেক্ষেত্রে আপনারা মোটামুটি কন্টিনিউ কিছুদিন করবেন, অর্থাৎ দশ পনেরো দিন পরে যদি দেখেন যে আপনার এই সমস্যাগুলো অনেকটাই কমে আসছে, তাহলে এই এক্সারসাইজগুলো কন্টিনিউ করবেন। আর এক্সারসাইজগুলো অবশ্যই সকালে, দুপুরে, রাত্রে করবেন। তিনবার যদি নাও পান, অনেকে অফিসের কারণে তিনবার করতে পারবেন না, সেক্ষেত্রে সকালে ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই এক্সারসাইজগুলো করবেন। আশা করি অবশ্যই উপকৃত হবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন যাতে আপনার মাধ্যমে অন্যরাও উপকৃত হতে পারে। আর একটা কথা দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।